প্রিয় দর্শক, 4ই নভেম্বর রোজ মঙ্গলবার আমরা চাঁচকৈড় বাজারে আসছি। আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ রসুন আমদানি আর চাঁচকৈড় বাজারে। এটা কত বলছে তাহলে ভাইয়া?
2300 2400।
2300 2400 টাকা। তাহলে তোমরা দেখেছো 3000 3200 সর্বোচ্চ হাই কোয়ালিটিটা, অরুরের বাজার নাই। আর লেভেল বাজারটা হচ্ছে 2500,
25, 26, 2300 এরকম
এর লেভেল বাজার না? ও আচ্ছা। পর্যাপ্ত পরিমাণ আমদানি আজকের বাজারে। আমরা যদি একটু সামনে দেখাই আপনাদের, রসুন দেখানোর চেষ্টা করব। এইটা একটা ভালো কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি। কত বললো আজকে ভাই এটা? দাম নাই ভাই। কত বলছে? হ্যাঁ, এটা তো 3500, 2800 2700 বলেন কি? হাই রে। প্রিয় দর্শক, যে রসুনটা আসলে 3500 টাকা রসুন, 2800 2700 2400 2500 টাকা, বিভিন্ন জন বিভিন্ন দাম বলছে এই রসুনগুলা। এইখানে একটা বড় সাইজ দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে বড়টা?
2700 2800।
2700 2800। এবার যেই পরিমাণ রসুন মানুষ লাগাইছে, সামনে বারও কিরকম একটা পরিকল্পনা আছে মানুষের মধ্যে?
আমরা অত তো বলা যায় না, কিছুটা হয়তো কমতে পারে।
না না, বাড়বি, দ্বিগুণ বাড়বি।
বাড়বে বলো, বাড়বে বলো।
পারবে না?
এবির যে রসুন আমদানি হয়েছে এর সাথে 3 গুণ রসুন এবির আমদানি হবে, কারণ বিছনের দাম কম, মানুষ যেটা পাবে সেটি ফেলা দিবি।
হ্যাঁ, এরকম পরিকল্পনা নেবে। ও
1 কেজি বিছন গেল বার কিনা লাগে 200 টাকা, আর এবির কিনবে 20 টাকা।
20 টাকা। ওগুলা কি দাম বলছে?
1400।
1400 1500 টাকা না? এখনো কি ঘরে হাফ রসুন কি আছে মানুষের?
না, তা নাই, খুব কম।
রসুন কমে গেছে কিছুটা।
মানুষের কারো শেষ বিচার, কারো কিছু আছে আর শেষ টাইম বোঝেন না।
ও, তার মানে কেনা বিক্রি প্রায় শেষের দিকে,
হ্যাঁ, শেষের দিকে তো মানুষ কি ভার রাখে, কৃষকের সারের দাম বেশি, বীজের দাম, তেলের দাম বেশি, লিভারের দাম বেশি, কি ভাবে মানুষ রসুন রাখে?
রাখার কোনো ওয়েই নাই।
উপায় নেই, সারই তো পাচ্ছি না, কীটনাশকের দাম বাড়বে, সারের দাম ডবল হয়ে গেল,
তো এবার রসুন লাগান তো আরো খরচ বেশি পড়ে যাবে দেখছি।
আরো বেশি তো প্রচুর বেশি। কৃষক আমরা বাধ্য হয় করা লাগবে, তাই বুঝলেন আমার কৃষিকাজ।
প্রিয় দর্শক, বাজার যতটুকু ঘুরে দেখলাম, সর্বনিম্ন 1300 1400 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার 3200 থেকে 3300 টাকা বাজার আজকের আমার দেখা অবধি বা জানা অবধি। হয়তো দু একটা রসুন যেটা হাই কোয়ালিটি, যেটা বেসনের জন্য পারফেক্ট, সেটা হয়তো আরও 200-100 টাকা বাড়তে পারে। তো মেন বাজারটা হচ্ছে 1300 1400 থেকে শুরু করে 2800 2900 টাকা বাজার যাচ্ছে বর্তমান। তো এখন কুয়া রসুনের অবস্থাটা কি সেটাই দেখাবো। কুয়াগুলা কত নিচ্ছ? ও 60 কোয়া না? ও আচ্ছা, কত করছে চাচা এগুলা? এই যে আমরা রসুনের কুয়াগুলা দেখতে পাচ্ছি, এই কি অবস্থা। চাচা কত করে বলতেছে আজকে বাজার? ও এই যে কোয়া ভাই, আজ কোয়া সর্বোচ্চ কত যাচ্ছে?
35, 34, 35, 40 যাচ্ছে মোটা গুলান।
35, 40, 40 যাচ্ছে না? এই মানে কুয়াই বিছনটা আচ্ছা প্রিয় দর্শক, কুয়া রসুন যেটা বেসন সেটাই সর্বোচ্চ যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি 40 টাকা, 40 টাকা কেজি সর্বোচ্চ। তো প্রিয় দর্শক, এ ছিল আজকের রসুনের ছোট্ট একটি আপডেট নিউজ। এটা আমরা দেখেছি যেটা 1800 থেকে শুরু করে 2200 মধ্যে বাজারটা আছে, মাঝারিগোলা বা 2100 টাকার মধ্যে বাজার আছে। তো এই ছিল আজকের রসুনের আপডেট। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলেন স্যার, কিছু বলবেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন আপনি?
আল্লাহ স্যারকে আল্লাহ শুক্রিয়া।
কিন্তু আমরা তো ভালো নেই ভাই।
এইভাবে আল্লাহ শুক্রিয়া আদায় করা লাগবে ভাই।
ঘটনা হচ্ছে রসুনের দাম এখন বিলুপ্ত ঘটনা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো সামনে বার তাও তো মানুষ বাদ দেবে না, প্রচুর পরিমাণ লাগাবে, শুধু আমি বাদ দে,
না ওই আশা গারস্থরা আশা করি আছে যে সামনে বার হয়তো আর একটু বেশি হবে, যদি আল্লাহ রহমত করে তাহলে এটা বেশি হতে পারে।
কিন্তু আমি লাগাবো না ভাই, ভয় পেয়ে গেছি,
যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু কুয়ার বাজার একটু একবারে লস,
আরও লস গেছে। সর্বোচ্চ 40 টাকা।
40 টাকা সর্বোচ্চ 40।
তাহলে সামনে কি রসুন লাগাচ্ছে না ব্যবসা করবেন?
না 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 না।
লাগানো নাই, ব্যবসা করার ইচ্ছা আছে। দেখ আল্লাহ কবুল করুক।